মর্মান্তিক ঘটনা, দিঘিতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু পনেরো বছরের কিশোরের। ধর্মনগর মহকুমার দক্ষিণ নয়াপাড়া এলাকায় নেমে এলো শোকের ছায়া। বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ নয়াপাড়া এলাকার বাসিন্দা মন্টু করের ছেলে বিবেক কর প্রতিদিনের মতোই বৃহস্পতিবার ছোট কালীবাড়ির দিঘিতে স্নান করতে যায় বন্ধুদের সঙ্গে। হঠাৎ করে জলে তলিয়ে যায় সে। ঘটনাটি বুঝতে পেরে সঙ্গে থাকা বন্ধু বান্ধবরা চিৎকার শুরু করলে আশপাশের যুবকরা ছুটে এসে পুকুরে নেমে খোঁজাখুঁজি শুরু করেন। খবর পেয়ে ধর্মনগর দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ তল্লাশির পর বিবেককে উদ্ধার করে দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। তবে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই পরিবার ও এলাকা জুড়ে নেমে আসে গভীর শোকের ছায়া। ছেলের মৃত্যুর খবর পেয়ে বিবেকরা বিবেকের মা ও বোন ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছে কান্নায় ভেঙে পড়েন।
না, এটা বোধ হয় এখানে ফোলাপান কিছু কয়েকজন মিললা বলে সাঁতার কাটছিল, তারপরে দা হঠাৎ করে তে মানে জলের ভিতরে ডুবে গেছে। তারপর আমরা আমরা এখানে ফায়ার সার্ভিসে কল করছে, আমরা সঙ্গে সঙ্গে গেছি। তারপর আমরা এটা সার্চিং করে আমরা আমরা উদ্ধার করছি।
বিবেক কর, পনেরো বছরের একটা ছেলে, বাবার নাম মন্টু কর। এই আজকে দুপুর দুইটা ষোলো নাগাদ ফায়ার সার্ভিস নিয়ে এসেছিল। তো আনার পরে আমরা দেখলাম মুখ দিয়ে ফ্রদিং হচ্ছে পেশেন্টের, আর আমরা পালস চেক করলাম, পালস নেই। তারপরে স্টেথো দিয়ে চেক করলাম, কার্ডিয়াক অ্যাক্টিভিটিসও কিছু নেই, আর পিউপিলও ডাইলেটেড ফিক্স। তো পুকুরে পড়েছিল আর কি পেশেন্টটা, বাচ্চাটা।
কি মনে হয়, মারা গেছে পেশেন্ট?
মনে হচ্ছে পেশেন্টটা এক্সপায়ার্ড।